আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি থাকি মোহাম্মদপুরে, ঢাকায়। ট্রেডিং এ আসছি আসলে আমার অনলাইনে কিছু করার ইচ্ছা ছিল। আমি এখন আসি ট্রেডিং চার্টের গিভওয়ে প্রোগ্রামে। আমি আসলে প্রথমে বিশ্বাস করি নাই, কারণ জীবনে কোনোদিন কোনো লটারি পাই নাই। এই জন্য আমি অন্তত 4 বার চেক করছি যে আসলেই আমার নাম্বার আসছে, এটা আমার নাম্বার। তারপরে অ্যাকাউন্ট ব্যালেন্স ছিল 00, সেটাও একটা কারণ ছিল। যখন কয়েকবার মিলানোর পরে দেখলাম যে হ্যাঁ আসছে, তখন আমি মেল করলাম যে হ্যাঁ এটা। তখন আমার কাছে খুবই ভালো লাগলো যে না, মানে একেবারে আনলাকি যেটা এই আসলে এরকম না। ট্রেডিং এ আসছি আসলে আমার অনলাইনে কিছু করার ইচ্ছা ছিল, সেই সূত্রেই যখন আস্তে আস্তে ফেসবুকে রিলসগুলো আসলো, তখন রবিন ভাইয়ের দেখলাম রিলসগুলো, সেটা দেখে আমি ইন্সপায়ার্ড হলাম। তারপর থেকেই ট্রাই করছি। আমার লস হওয়ার মেইন কারণ আমার মতে হচ্ছে তিনটা। একটা হচ্ছে তাড়াতাড়ি ট্রেড নিয়ে নেওয়া, মানে একদম কনফার্মেশন যেইটা বলে, ফাইনাল কনফার্মেশন ছাড়াই ট্রেড নিয়ে নেওয়া, এবং তার ফলে হচ্ছে ওই কনফিডেন্স থাকে না। তখন আমি আবার যখনই কন্ডিশন রিভার্স হয়ে যায় ট্রেড টার্মিনেট করে দিই, কিন্তু ফাইনালি দেখা যায় যে আবার ওটা ঠিকই ছিল। তখন উল্টা ট্রেড নিয়েও আবারও সেই একই অবস্থাই হয়। এটা তো প্রেডিকশন, প্রেডিকশন তো সবসময় ঠিক হবে না, ঠিক আছে? সেই জন্য রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, মানি ম্যানেজমেন্ট করতে হবে এবং ইমোশনকে কন্ট্রোল করতে হবে। আমার যেটা সমস্যা হয় যে ওভার ট্রেডিং, একটা ট্রেড মিস হয়ে গেছে অথবা একটা ট্রেড নিছি যেটা ভুল, সাথে সাথেই আরেকটা ট্রেড নেই, এই যে কনসেপ্টটা, এটা থেকে বের হয়ে আসে, এই ইমোশন থেকে বের হয়ে আসতে হবে। ঠান্ডা মাথায় ট্রেড করতে হবে এবং মাথা ঠান্ডা থাকলেই ট্রেডে বসা উচিত। আপনাদের সাথে এই একদিন থেকে আসলে খুবই ভালো লাগছে, আপনাদের সাথে খেলাধুলা করছি, মাইন্ড রিফ্রেশ হয়েছে এবং আমার কাছে মনে হয় যে মানুষের কাজ যতই থাকুক, মাঝে মাঝেই রিক্রিয়েশনে আসা উচিত। বিশেষ করে ট্রেডিংয়ে থাকলে তো অবশ্যই আসা উচিত। আর এক্সারসাইজ রেগুলার করা উচিত। রবিন ভাই তো দেখি রেগুলার করে, এখন আমি এই শরীর নিয়ে রেগুলার এক্সারসাইজের কথা বললে তো আসলে ভালো দেখায় না। আমার জন্যও যেটা বেশি দরকার ছিল যে রবিন ভাইয়ের সাথে দেখা হওয়া এবং তার সাথে দেখা হইলে যে আমি একটা ইয়ে পাবো, স্ট্রেংথ পাবো, সেইটা সব থেকে বেশি দরকার। আর টাকা পয়সা যেগুলো রবিন ভাই দিচ্ছে এটা তো অনেকেই পায়, তো কেউ তো আর দেয় না, উনি দিচ্ছে, এটা অনেকের জন্য খুবই জরুরি দরকার, তাদের জন্য খুবই উপকার হচ্ছে। সবারই একটা ইয়ে, সেটা হচ্ছে গিয়ে রবিন ভাইয়ের সাথে দেখা হলে তাদের একটা মানসিক শান্তি হবে এবং একটা ইন্সপিরেশন পাবে। উনি তো আসলে এই লাইনে সবার জন্যই একটা ইন্সপিরেশন।